Learn with Faruk channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে নন মেজর কোর্স পড়ানো হয় অনার্স লেভেলে, সেখানে অনার্স দ্বিতীয় বর্ষে যে বাংলাদেশের সমাজবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়, যে অধ্যায়ের নাম রাজনীতি, ওই অধ্যায়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা। এটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তা আলোচনার শুরুতে আসলে স্থানীয় সরকার ব্যবস্থার স্তরগুলো সম্পর্কে আমরা ছোট্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থাটি প্রধানত তিনটা স্তরে বিভক্ত। গ্রামীণ যে স্থানীয় সরকার ব্যবস্থা, সেটা হচ্ছে প্রথম হলো ইউনিয়ন পর্যায়, যে ইউনিয়ন পরিষদ, এটা স্থানীয় সরকারের সবচেয়ে সর্বনিম্ন স্তর। প্রত্যেকটা ইউনিয়নে একটা পরিষদ গঠিত হয়, যেখানে চেয়ারম্যান এবং সদস্যরা নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারা সেখানে প্রতিনিধিত্ব করেন এবং পাশাপাশি যে 9টা ওয়ার্ডে যারা নির্বাচিত হন, পাশাপাশি 3টা সংরক্ষিত আসন আছে, প্রতি 3টা ওয়ার্ডের জন্য একজন করে। এইভাবে তো বাংলাদেশে 4562টা ইউনিয়ন আছে। আর ইউনিয়ন পরিষদ আইন 2009 ধারা অনুযায়ী প্রত্যেকটা ইউনিয়নে 13টি স্ট্যান্ডিং কমিটির কথা বলা আছে, যেই কমিটিগুলো বিভিন্নভাবে বিভিন্ন খাতে তারা ওই স্থানীয় পর্যায়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড বা স্ব স্ব সেক্টরের উন্নয়নের জন্য তারা কাজ করবে এবং সরকারের যে ডিসিশনগুলো আছে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন এবং তার উপকারভোগীদের নিয়ে সেই সেই কমিটি কাজ করে থাকে। এছাড়া আছে উপজেলা পর্যায়ে, উপজেলা পরিষদ হচ্ছে দ্বিতীয় স্তর। প্রত্যেকটা উপজেলা একটি করে পরিষদ আছে। এই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান আছে যারা সরাসরি নির্বাচিত হন। এইখানে এই উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে হচ্ছে জেলা প্রশাসন, যেহেতু এটা একটা মধ্যবর্তী এবং নিচের স্তরে আছে ইউনিয়ন। এইভাবে স্থানীয় উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়িত হয়, সরকারি সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হয়। আর আছে এর উপরে জেলা, এটা স্থানীয় সরকারের উপরের দিক থেকে তৃতীয়, মানে নিচ থেকে ভাবলে তৃতীয়। এখানে জেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্যরা নির্বাচনের মাধ্যমে মনোনীত হন। এরা ওই জেলার উন্নয়ন কার্যক্রম, বড় পরিসরে প্রকল্প বাস্তবায়ন এবং প্রশাসনিক সমন্বয় ভূমিকা পালন করে থাকে। এরাও জেলা প্রশাসনের সঙ্গে যেমন সমন্বয় করে, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, এইভাবে তারা সমন্বয় করে কাজগুলো করে থাকে। তবে আমাদের কাছে বেশি সামনে পড়ে ইউনিয়ন পরিষদের কার্যক্রমটা, কারণ এই ইউনিয়নের সংখ্যা বেশি, আমাদের বিভিন্ন ধরনের সেবা নেওয়ার জন্য আমরা ইউনিয়ন পরিষদে যাই। অন্তত অন্য কিছু না হলেও জন্ম নিবন্ধন, কেউ মৃত্যুবরণ করলে মৃত্যু নিবন্ধন, এইগুলো করানোর জন্য নাগরিক সনদ এগুলো নেওয়ার জন্য আমাদেরকে যেতে হয় আর কি। তো এই জন্য ওইটার প্রভাব বেশি দেখা যায় আর কি। আর শহর অঞ্চলে দুইটা আছে, একটা হচ্ছে পৌরসভা, যেটাকে ইংরেজিতে বলা হয় মিউনিসিপ্যালিটি, যেটা মোটামুটি যে উপজেলা শহর বড় বড় যেগুলো বা জেলা শহর আছে যেগুলো মোটামুটি, এগুলো আগে আবার গ্রেডিং করা হয়, যে বিভিন্ন ক্যাটাগরিতে ফেলা হয়। তো এই পৌরসভাগুলো বাংলাদেশে প্রায় 331টা পৌরসভা আছে। আর সিটি কর্পোরেশন আছে যে বড় বড় শহর এবং মেট্রোপলিটন এলাকা, বাংলাদেশে এখন 12টা সিটি কর্পোরেশন আছে। তো এইভাবে শহর অঞ্চলে এই দুইটা স্থানীয় সরকার আমরা ব্যবস্থা দেখতে পাই, আর গ্রামের গুলো আমরা ওই তিনটা দেখেছি। এবার আমরা দেখব যে কিভাবে এই স্থানীয় সরকার আমাদের গ্রামীণ উন্নয়নে অবদান রাখছে। প্রথম যদি দেখি যে অবকাঠামোগত উন্নয়ন, বাংলাদেশের গ্রামীণ এলাকার যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা স্থানীয় সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। আমরা নিচে যে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে রাস্তাও দেখতে পাচ্ছি, আবার কালভার্টও দেখতে পাচ্ছি, ছোট ব্রিজ এই ধরনের। তো এই যে ইউনিয়ন পরিষদ, পল্লী উন্নয়ন, অবকাঠামো যে উন্নয়নগুলো আছে এগুলো সংস্কার, রক্ষণাবেক্ষণ ইত্যাদির জন্য বিভিন্ন কমিটি গঠন করা আছে। এছাড়া উপজেলা পরিষদের যে উদ্যোগগুলো আছে সেগুলোর কাজও পরিচালিত হয়। আর এই অবকাঠামো উন্নয়নে গ্রামের কৃষি ও অন্যান্য পরিবহন যাতে পণ্য যাতে শহরে দ্রুত সরবরাহ করা যায়, সহজে পৌঁছানো যায়, এই সুযোগগুলো সৃষ্টি হয়। পাশাপাশি মানে দৈনন্দিন জীবনে মানুষের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রয়ে থাকে আর কি এই ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের বা উপজেলা পর্যায়ের। এছাড়া দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা যাতে ভালোভাবে যাতায়াত করতে পারে, অসুস্থ রোগীদের যাতে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া যায়, এভাবে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের সময় বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেখি, বিভিন্ন মাটির রাস্তা বা দুর্বল যে রাস্তাগুলো আছে সেগুলো সংস্কার, মেরামত ওই সময় এগুলো উদ্যোগ নেওয়া হয়ে থাকে, বা সেগুলো বড় করা, বা অনেক জায়গায় আমরা ইদানিং দেখি যদি বেশি আঁকা বাঁকা থাকে সেগুলো সোজা করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়। তো এইভাবে অবকাঠামোগত উন্নয়নও এই স্থানীয় সরকারের মাধ্যম দিয়ে হয়ে থাকে। এছাড়া শিক্ষা এবং স্বাস্থ্যসেবা, গ্রামীণ জনগণের শিক্ষার সুযোগ বৃদ্ধি এবং সেগুলো যাতে কোয়ালিটি সম্পন্ন হয় বা স্বাস্থ্যসেবার যাতে সহজলভ্যতা নিশ্চিত করা যায়, এজন্য স্থানীয় সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের যে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো বা কলেজ এবং মাদ্রাসা এগুলোর যে ব্যবস্থাপনার কমিটি থাকে সেগুলোতে কিন্তু এই ইউনিয়ন পরিষদের প্রতিনিধিরা যেমন থাকেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও থাকেন। এরকম বিভিন্নভাবে তারা এই কাজগুলোকে তারা সহযোগিতা করেন যাতে কার্যক্রমগুলো শিক্ষার মান বা স্বাস্থ্যসেবার মান যাতে উন্নত হয়। একইভাবে এখানে যে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থাকে, কমিউনিটি ক্লিনিক থাকে, সেখানেও যাতে স্বাস্থ্যসেবাগুলো ভালোভাবে হয় সেই তদারকির কাজগুলো কিন্তু এই স্থানীয় সরকারের এনারা স্থানীয় জনগণকে সাথে নিয়ে করে থাকেন। এছাড়া স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য টিকাদান কর্মসূচি, স্যানিটেশন কার্যক্রম, প্রসূতি ও নবজাতক সুরক্ষা, এরকম বিভিন্ন কার্যক্রম হাতে নিয়ে থাকে স্থানীয় সরকারের মাধ্যম দিয়ে, যেটা গ্রামের মানুষের জীবন মান উন্নয়ন, শিক্ষার হার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া কৃষি ও সেচ ব্যবস্থাপনা, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি যেহেতু কৃষি নির্ভর, তাই কৃষির উন্নয়নে এই স্থানীয় সরকারের ভূমিকা রয়েছে। এখানে ভর্তুকি দিয়ে সার বীজ বিক্রির ক্ষেত্রে সহযোগিতা করা, এছাড়া এই যে খাল কাটা কর্মসূচি বা এই যে খাল অনেক সময় খনন করতে হয়, পুকুর খনন, বাঁধ নির্মাণ, বৃষ্টি পানি সংরক্ষণের ব্যবস্থা ইত্যাদি উৎপাদন বাড়ানোর জন্য এগুলো ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি কৃষকদের যে আধুনিক চাষাবাদ পদ্ধতি শেখানো, কৃষি উপকরণ সহজলভ্য করার মাধ্যমে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা, এক্ষেত্রে আমাদের একেবারে ইউনিয়ন পর্যায়ে কিন্তু ওই যে সহকারী কৃষি কর্মকর্তা আছে, ইনি হচ্ছে যে কৃষিতে ডিপ্লোমা পাস, তারা কিন্তু এই ইউনিয়ন পরিষদের সাথে সমন্বয় করে কৃষিকে আরো কিভাবে ভালোভাবে উন্নত কৃষিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এগুলো নিয়ে তারা কাজ করে থাকেন। আবার বিভিন্ন এনজিওর পক্ষ থেকে এই কার্যক্রমগুলো পরিচালিত হয়, সেগুলো আর কি এই ইউনিয়নের মধ্য দিয়ে তদারকি করা হয়। দেখা যাচ্ছে যে একটা এনজিও যখন একটা কার্যক্রম পরিচালনা করতে যায়, তখন কিন্তু তারা আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে যান, যে প্রকল্প সম্পর্কে অবহিত করেন, মেম্বার বা চেয়ারম্যান সহ একটা অবহিতকরণ কর্মশালা করে, তারপরে প্রকল্পের লক্ষ্য উদ্দেশ্যগুলো বলে যে সেখানে উপকারভোগী কারা হবে, যাতে একেবারে হতদরিদ্র অসহায় মানুষগুলো যাতে প্রকল্পের মধ্যে আসতে পারে সেজন্য তারা সহযোগিতা করে থাকে এইভাবে। এই যে সেটাই এখানে আমরা পেয়েছি যে সামাজিক যে নিরাপত্তা কর্মসূচি আছে, সরকারের বিভিন্ন প্রকার উদ্যোগ আছে, প্রায় বলা হয়ে থাকে প্রায় 140টিরও বেশি বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি রয়েছে সরকারের, যেগুলো বেশিরভাগই স্থানীয় সরকারের মাধ্যমে কিন্তু পরিচালিত হয় ইউনিয়ন এবং উপজেলা প্রশাসন এই পরিষদের মধ্য দিয়ে। সেখানে আমরা যেমন দেখি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে এই যে বাম পাশে যে ছবিটা দেখতে পাচ্ছি এখানে 100 দিনের কর্মসূচি, 90 দিনের কর্মসূচি, 150 দিনের কর্মসূচি, 200 দিনের কর্মসূচি, এরকম ভাবে এই যে কোদাল হাতে অর্থাৎ মাটির কাজ করানো হয়, হয়তোবা একটা খাল খনন করানো হতে পারে, সরকারি বেসরকারি উভয় প্রকল্প আসতে পারে, তবে সরকারিটাও অনেক সময় আসে। তারপরে দেখা গেল যে রাস্তার দুই ধার হয়তোবা ভেঙে যাচ্ছে, সেগুলো সংস্কার করা, যাতে রাস্তার দুই ধার আর একটু মাটি উঁচু করে দেওয়া, এরকম বিভিন্ন কাজ করিয়ে নেওয়া এবং তার বিনিময়ে তাদেরকে অর্থ সহায়তা দেওয়া, এটাকে কাজের বিনিময়ে অর্থ, এরকম আগে এক সময় ছিল কাজের বিনিময়ে খাদ্য, কাজ করলে এই গম দেওয়া হতো বা এরকম, সেটাকে সংক্ষেপে বলা হয় কাবি খা। আর তারপরে এলো কাজের বিনিময়ে টাকা, কাবিটা। এরকম ভাবে বিভিন্ন সরকারি উদ্যোগ নেওয়া হয়। যেমন আমরা যাদের নদীর ধারে বাড়ি, অবদা রাস্তা তৈরি করা হয়, সেটাও কিন্তু এই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে। তো এইভাবে উদ্যোগগুলো নেওয়ার ফলে দরিদ্র জনগোষ্ঠীতে আর্থিক সুরক্ষা নিশ্চিত হয় এবং তাদের দৈনন্দিন জীবনে যাতে স্বস্তি আসে। এছাড়া আমরা ডান পাশে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভাতার যে বিষয়টা সেটা ক্রমান্বয়ে কিন্তু বাড়ছে। আর এই যে একজন বৃদ্ধা তার যে ভাতা সেটা হয়তো বা 500 টাকা পান উনি, সেটা হয়তো বা তেমন কিছু হয় না। তারপরেও একজন অসহায় দরিদ্র নারী তিনি কিছুটা হলেও সামাল দিতে পারেন। বা যারা ওই বিধবা আছে তাদের আবার কি একটা ভাতার জন্য আছে বিধবা ভাতা, সেটা হচ্ছে মাসে 300 টাকা করে তারা সম্ভবত 4 মাস পর পর টাকাটা পেয়ে থাকেন। তো এইভাবে বিভিন্ন সামাজিক নিরাপত্তা কার্যক্রমগুলো কিন্তু মানে এই ইউনিয়ন পরিষদের দ্বারা বেশি বাস্তবায়িত হয়। সেখানে উপকারভোগী নির্বাচন থেকে শুরু করে সব কাজে। যদিও অনেক ক্ষেত্রে আমরা শুনে থাকি যে একজন অসহায় মানুষ পাওয়ার কথা, কিন্তু সেটা পেয়ে যান একজন ভালো মানে সম্বলওয়ালা, অর্থাৎ মোটামুটি যে মধ্যবিত্ত, তিনিও পেয়ে যান। এরপরে নারীর ক্ষমতায়ন, গ্রামীণ নারীর উন্নয়নে স্থানীয় সরকারের উল্লেখযোগ্য একটা ভূমিকা রয়েছে। যেমন স্থানীয় পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয় সরকারি বেসরকারি পক্ষ থেকে, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগ। এছাড়া ওই যে আমরা বলছি ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থার সাথে সমন্বয় করিয়ে দেওয়া হয়, বিভিন্ন সমিতি করা হয়, সে তাদের সাথে লিঙ্কেজ করে যদি কোনো সমিতি ভালো করে, তারা যদি ঋণ নিতে চায়, তাদেরকে সহযোগিতা করা হয় যাতে তারা মোটামুটি অর্থ লগ্নি করতে পারে বিভিন্ন উৎপাদনমূলক কাজে, এই ক্ষেত্রে সহায়তা করা। এছাড়া স্থানীয় সরকার ব্যবস্থার যে নির্বাচিত কাঠামো, আমরা প্রথমে বলেছিলাম যে সেখানে 9টা ওয়ার্ডে 9 জন জনপ্রতিনিধি, সরাসরি একজন নারী সেখান থেকেও আসতে পারেন, আবার প্রতি 3টা ওয়ার্ডের জন্য একজন করে সংরক্ষিত নারী আসন থাকেন, তারাও কিন্তু এখানে নেতৃত্বে ভূমিকা রাখেন, ডিসিশন মেকিং এ ভূমিকা রাখেন ইউনিয়ন পর্যায়ে। এভাবে নারীদের ক্ষমতায়নের ক্ষেত্রেও কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এরপরে হচ্ছে স্থানীয় বিচার কার্যক্রম পরিচালনা। যে দেখা যাচ্ছে যে আসলে আমাদের কম বেশি পাড়া প্রতিবেশীদের সাথে, গ্রামের মানুষের সাথে বিভিন্ন বিষয় নিয়ে অনেক সময় দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়, সেগুলো নিরসনের জন্য সেটা ভূমি বিষয়ক হোক, পারিবারিক কলহ হোক বা যে কোনো সামাজিক সংঘাত নিরসনে কিন্তু ইউনিয়ন পরিষদ মধ্যস্থতার ভূমিকায় যায়। দেখা যাচ্ছে যে একটা সমস্যা হলে চেয়ারম্যানের কাছে যাওয়া বা মেম্বারের কাছ থেকে সমাধান করিয়ে নেওয়া। আবার এই যে এই যে স্থানীয় পর্যায়ে যে গ্রাম পুলিশ বা এখানে সালিসি ব্যবস্থা, যেটাকে বলা হয় alternative dispute resolution system, ARD, অর্থাৎ একেবারে আমরা যে কোনো একটু ছোটখাটো সমস্যা হলে দৌড়ে থানায় না যে বিকল্পভাবে কিভাবে স্থানীয় পর্যায়ে এই বিষয়গুলো নিষ্পত্তি করানো যায়, এই ক্ষেত্রে মেম্বার চেয়ারম্যানদের প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন সরকারি বেসরকারি পক্ষ থেকে। এতে করে গ্রামে যাতে ওই এলাকায়, গ্রামীণ এলাকায় সামাজিক স্থিতিশীলতা বজায় থাকে এবং শান্তি বিরাজ থাকে। এছাড়া উন্নয়ন পরিকল্পনা ও বাস্তবায়ন, যে গ্রামের একটা উন্নয়নের জন্য এই যে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কিন্তু বাজেট তৈরি করা হয়, সেটার অর্থনৈতিক সংস্থান কিভাবে হবে বা ইনকামের উৎস কি, ব্যয়ের উৎসগুলো কি, এইভাবে কিন্তু তারা বাজেটও প্রণয়ন করেন, উন্নয়ন পরিকল্পনা হাতে নেন। তো এইভাবে এই বাজেটগুলো আগে একসময় কিন্তু বাজেট তৈরি হতো না। আমি দেখেছি বিভিন্ন এনজিওর পক্ষ থেকে 16 5 6 7 এরকম সালের দিকে যে স্ট্রেংথেনিং ডেমোক্রেটিক গভর্নেন্স সিস্টেম এরকম নামে স্থানীয় পর্যায়ে এই ইউনিয়ন পরিষদকে শক্তিশালী করার জন্য বিভিন্ন এনজিওর পক্ষ থেকে কাজ নেওয়া হয়েছিল। সেখানে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদের প্রশিক্ষণ দেওয়া এবং তাদেরকে দিয়ে যে উন্মুক্ত বাজেট ঘোষণা, যে কত টাকা আয় ব্যয় এগুলো হয়তো জনগণ জানতো না, কিন্তু সেটাকে উন্মুক্তভাবে একটা বাজেট ঘোষণার প্রচেষ্টা সে সময় দেখেছি এবং এটার একটা ভালো সফলতা আমরা দেখতে পেয়েছি। এখন ওটা ওই অর্থে প্র্যাকটিস হয় কিনা আমি জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হয় আর কি, এটা একটা ভালো দিক। এছাড়া দুর্যোগ ব্যবস্থাপনা ইউনিয়ন পর্যায়ের খুব একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে, যে বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে যে দুর্যোগ ব্যবস্থাপনা খুব একটা বড় কাজ, কারণ কি আমরা প্রায় দেখি যে এই উপকূলীয় এলাকাগুলোতে দুর্যোগ ঝুঁকি থাকে, তাই সেখানে এই স্থানীয় সরকারের সাথে সমন্বয় করে সব কাজ করতে হয় এবং তারাই কিন্তু নেতৃত্বের ভূমিকায় থাকে। কারণ একেবারে তৃণমূল পর্যায়ে ক্ষয়ক্ষতি নিরূপণ করতে গেলে কিন্তু তাদেরই দরকার হয়। এই জন্য দুর্যোগের ঝুঁকি প্রশমন, ক্ষয়ক্ষতি নিরূপণ, ত্রাণ বিতরণ, তারপর দুর্যোগ পরবর্তী যে পুনর্বাসন ইত্যাদি কাজগুলোতে এই স্থানীয় সরকার প্রতিনিধিরা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। তাছাড়া এনজিও গুলো কিন্তু আমি আগে বলেছি যে ইউনিয়ন পরিষদের সাথে সমন্বয় ছাড়া কিন্তু কাজ সুফল হয় না এবং সমন্বয়টা ভালো হয় না। তো এই ক্ষেত্রে তারা সর্বাত্মক সহযোগিতা পেয়ে থাকে ইউনিয়ন পরিষদ থেকে, যাতে দেখা যাচ্ছে যে একেবারে কোথায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও কিন্তু এই মেম্বার চেয়ারম্যানরা ভালো জানেন, তো তাদের সহায়তায় এই এলাকায় কাজ করতে হয়। এই জন্য বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, মানব সৃষ্ট দুর্যোগ সময় তারা ত্রাণ বিতরণ, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, আশ্রয় কেন্দ্র পরিচালনা সক্রিয় থেকে থাকে, যেহেতু এই ইউনিয়ন পরিষদের লোকজন তাদেরকে সহায়তা করতে হয়। তো এই দুর্যোগ মোকাবিলায় স্থানীয় সরকার পরিকল্পনা করে থাকে এবং ক্ষয়ক্ষতি যাতে কমিয়ে আনতে পারে এসব কাজ করে থাকে। আমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছি।
একটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে যে ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ। এখানে একটা ইউনিয়ন পর্যায়ে আছে union disaster management committee UDMC, আর ওয়ার্ড লেভেলে আছে ward DMC, ward disaster management committee. তো এইভাবে ঠিক একইভাবে আমরা ডান পাশের ছবিতেও দেখতে পাচ্ছি উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি UZDMC। তো এইভাবে বিভিন্ন স্তরে স্তরে কিন্তু স্থানীয় সরকারকে সাথে নিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার কাজের জন্য বিভিন্ন গাইডলাইন আছে এবং তাদেরকে দক্ষতা উন্নয়ন করানো হয় যাতে যে কোনো দুর্যোগের সময় এই স্থানীয় সরকারের লোকজন তারা জনগণকে সাথে নিয়ে দুর্যোগের ক্ষতি কমিয়ে আনতে পারে। তো এইভাবে আমরা অনেকগুলো বিষয় দেখলাম যে কিভাবে স্থানীয় সরকার গ্রামীণ উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। এবার আমরা যদি উপসংহার দেখি যে স্থানীয় সরকারের কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে পরিকাঠামো বা অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, কৃষির উন্নয়ন থেকে শুরু করে সামাজিক সমস্যার সমাধান, দুর্যোগ ব্যবস্থাপনা যেগুলো আমরা বলেছি, এগুলোর ক্ষেত্রে তাদের ভূমিকা অপরিসীম, অস্বীকার করার কোনো সুযোগ নেই। অনেক চ্যালেঞ্জ আছে, যেহেতু তাদের শিক্ষার হার অনেক কম, তাদের ভিতরে সচেতনতা কম, বা স্বচ্ছতার বিষয় ক্ষেত্রে অতটা মানুষ ওয়াকিবহাল না। তো এই জায়গাগুলো যা তাদের যে চ্যালেঞ্জগুলো যদি ওভারকাম করা যায় তাহলে তারা অনেক কার্যকরী ভূমিকা রাখতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বা সবাই মোটামুটি বিশ্বাস করে। এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।